আর সামাজিক কাজ তো আমার খুবই ভালো লাগে, কারণ আমি প্রথম অনেক আগের থেকেই একটা মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, তার অনেক কিছুই কাজকর্ম করতাম। আর বিশেষত আমার পাড়া আন্দুল, তো এনাদের সঙ্গে এনাদের যে আমাকে সুযোগ দিয়েছেন একটা এত বড় একটা কাজে, সবসময় এনাদেরকে আমি এনাদের সঙ্গে থাকতে পারবো এবং সেই থাকার জন্য যে ওনারা আমাকে একটা ভালো সুযোগ দিয়েছেন, তার জন্য স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আপনার নাম?
প্রকাশ চক্রবর্তী।
বারবার আপনার মুখে হাসি দেখা যায়, আবারও আজকে হাসছেন, কারণ?
কারণ ভালো কাজ তো, ভালো কাজ করলে তো শরীর মন সব কিছুই আনন্দে থাকে, সেই হাসিটাই
ভাল লাগছে আজকে?
অবশ্যই, এটা না বলার কিছু জায়গাই নেই। ভালো তো লাগবেই ভালো কাজ করলে, নাকি?
এর আগে লাগছে?
খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় এই যে ছাতার বিষয়টা, এই যে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, এইটা এর মধ্যে দিয়ে আমার মনে হচ্ছে প্রকাশ ঘটাচ্ছে যে তোমাদের মাথায় ছাতা আমরা ধরছি, ধরবো।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
এই যে বারবার আপনার মুখে এই,
এটা এটা মনের একটা তৃপ্তি বা শান্তি। আমার এটা কাজটা ভালো লাগে। মনে হয় কি ওদের জন্য করতে পারবো, এটা আমার আশা সবসময় ছিল যে আমি কিছু করি সবার জন্য। তা সেটা যদি করতে পারি, আমি জানি না কতটা করতে পারছি, তবু যদি যেটুকু পারছি তাতে আমি খুশি। তার জন্য মুখে হাসি।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা অধিকারী।
দেখুন, প্রত্যেকের মধ্যেই একটা হাসি হাসি মন।
কৃত্রিম কি করে বলছেন? সেবা, সেবাতে যে কি আনন্দ, শুধু যারা উপকৃত হয়, অনেকে ভাবে যে আমরা পেলাম আর দিল ওরা, আমরা যে কতখানি উপকৃত ভাবাই যায় না। সেবা করার, এই যে একটু আগে বলছিলেন না অপূর্বদা, যে সেবা করার সুযোগটা সবাই পায় না, আমরা পেয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই সুযোগ বারবার আমার কাছে আসে ফিরে ফিরে, এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কুমার, আমি এই সংস্থার কার্যকরী সভাপতি।
কতজন মানুষকে দিলেন?
আজকে আমাদের বাষট্টি জনকে দেওয়া হয়েছে। তাদের এই প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্যদ্রব্যাদি এবং একটা এই বর্ষায় আমাদের যে পরিধান প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা একটা করে ছাতা দিয়েছি।
কি কি দিয়েছেন? বেশ, কেমন লাগলো
হ্যাঁ, ভালো তো লাগলো, ভালো তো লাগার জন্যই করা।
এই যে সংস্থা?
দেখুন, আমরা দৃষ্টান্ত তৈরি করতে পারছি কতটা জানি না, তবে আমরা যে সেবার মাধ্যমে আনন্দ পাচ্ছি, আমাদের একটা কথা জানবেন, কবি ফজলুল সাহেব বলে গেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেরই সরাসরি। এই যে আমরা সেবা করছি, স্বর্গ কবে পাবো, কোথায় যাব, অ্যাকচুয়াল আমরা স্বর্গেতে যেতে পারবো কি না তা তো জানি না, কিন্তু স্বর্গটা যদি আমরা এই কিছুক্ষণের মধ্যে একটু একটা ফিল করে ফেলি যে আমরা এই স্বর্গের মধ্যে আছি, এই যারা অসুস্থ, এই অসহায়, দুস্থ, তাদের যে মুখে হাসি ফোটানো, এটাই তো স্বর্গ।
না, আমাদের পরিষেবা অনেক রকম আছে, আমরা স্বাস্থ্য পরিষেবার মধ্যেও আছি, চিকিৎসা শাস্ত্রেও আমরা দিচ্ছি এবং সামাজিক কাজও কিছু কিছু করছি যেগুলো মানুষের নানা রকম অসুবিধায়। কিছুদিন আগে আমরা একটা সংস্কার করলাম, একটা দীর্ঘদিনের পরিত্যক্ত একটা পুকুর ছিল, সেই পরি মানে একটা মানে খুব মানে দূষিত পরিবেশ তৈরি হয়েছিল, তো সেটাকে আমরা সংস্কার করে আজকে বেশ সেই পুকুরটাকে আবার পুনর্জীবন দিলাম।
এদিকে কেমন লাগলো এই যে
হ্যাঁ, খুব ভালো লাগছে। মূল মনটা আগেই বললাম যে আমরা তো কোনোদিন স্বর্গ দেখিনি, স্বর্গটা এখানেই দেখে নিচ্ছি। এই যে আজকে সারাদিনই ধরুন আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও আমরা আমাদের যেটা কর্তব্য, অ্যাকচুয়াল আমাদের সেবাটা আমাদের কর্তব্যের মধ্যে ধরে নিয়েছি এবং আমাদের চ্যারিটি প্রত্যেকজন এই আমরা সক্রিয়ভাবে আমাদের কর্তব্য পালন করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম লালটু খান, আমি কোমেন্ট।